আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমরা আজকে দেখব তেল পাম্পে কিভাবে তেল নামাতে হয়। আমরা তো অনেকে পাম্পে থেকে তেল নিয়ে আসি, কিন্তু আমরা অনেকে জানি না পাম্পে কিভাবে তেল নামাতে হয়। যদি আপনারা দেখতে চান তাহলে আমাদের সঙ্গে থাকুন। তেল নামানোর আগে অবশ্যই আমাদেরকে পাইপ ভেঙাতে হবে।
Tomorrow, moving with the motion, following the light that sets me.
Pipe ভাঙা শেষে আমরা আমাদের ট্যাঙ্কির তেলটা মেপে নেব।
Final gates to open to a new tomorrow.
মাপা শেষে আমরা
তেল ছাড়বো।
Moving with the motion, following
তেল ছাড়ার আগে অবশ্যই আমাদেরকে উপরে ক্যাপ খোলা লাগবে।
তেল নামা পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। গাড়ি থেকে তেল নেমে গেছে। এখন আমরা মেপে দেখবো আমাদের ট্যাঙ্কিতে কত তেল আছে। আমাদের ট্যাঙ্কিতে আগে ছিল 3000 তেল, আর এখন নামলে হচ্ছে আপনার 9000। যদি এখন দেখি আমাদের ট্যাঙ্কিতে 12,000 তেল আছে, তাহলে ঠিক আছে আমাদের তেল।
আমাদের তেল নেমে গেছে। তেল নামা শেষেও গাড়িতে কিছু তেল থাকে, সেই তেলটা এখন আমরা নামা দিচ্ছি।
আমাদের ভিডিও আজকে পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।